তো বিশেষ করে যাদের বাজেট 25 থেকে 30 হাজার টাকা রয়েছে, তাদের জন্য আজকের এই গরুর হাটটি অনেক একটি ভালো হাট, যে হাট থেকে আপনারা খুব সহজেই 30 থেকে 25 হাজার টাকা হইলে বাছুরগুলো কিনতে পারবেন। কিন্তু এই বাছুরগুলো কেনার জন্য আসতে হবে কোথায়, এটা তো জানতে হইব। আর এই নাম্বারটি দেখছেন, এইটি রাকিব ভাইয়ের নাম্বার। রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করে বিভিন্ন ওয়ে পেয়ে যাবেন, সেই ওয়ের মাধ্যমে আপনারা গরুগুলোকে কিনতে পারবেন। দেখেন প্রত্যেকটাই বাছুর কিন্তু কোয়ালিটিফুল এবং কোয়ালিটি সম্পূর্ণ এবং হচ্ছে যে ঘোড়া টাইপের বাছুর। এই বাছুরগুলো খুব সহজেই আপনারা কম দামে কিনতে পারবেন এই বাজারটিতে যদি আসেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণপ্রিয় কলিজার ভাইয়েরা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। যে কারণে আবারও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে আরেকটি ভিডিও, আরেকটি গরুর হাটের, যে হাটের মাধ্যমে আপনাদের বাজেট যদি 35 থেকে 40 হাজার টাকা থাকে তাহলে এই টাইপের বাছুরগুলো খুব সহজেই এখান থেকে কিনতে পারবেন। এছাড়াও দেখা যাচ্ছে চরে হিউজ পরিমাণ গরু আসছে, সেই গরুগুলোর ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে খুব তাড়াতাড়ি আসবে। আর আপনারা যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, একটাই রিকোয়েস্ট করবো একজন মুসলিম ভাই হিসাবে আরেকজন মুসলিম ভাইকে যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা ভিডিও যেমনই বানাই না কেন, কিন্তু একজন মুসলিম ভাই হিসাবে মুসলিম ভাইয়ের পাশে থাকবেন। তো মূলত আমরা যেই হাটটিতে এখন অবস্থান করছি, এই হাটটি সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি হাট বলতে পারেন। এখানে একটা সাদা টাইপের বাছুর দেখতে পাচ্ছেন, বা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, যেটি বিক্রি হয়েছে মাত্র 37,000 টাকা দিয়া। এই বাছুরটি কেনা হয়েছে এবং এক দিয়ারের ভাই কিনছে। এই বাছুরগুলো দেখছেন, এই বাছুরগুলো হচ্ছে হলিস্ট্রিয়াম ফ্রিজিয়ান বাছুর। এই বাছুরগুলো আপনাকে কেনার জন্য প্রায় 33 থেকে 34 সামথিং 35 হাজার টাকা মেবি এইরকম লাগতে পারে। এটা একটা ষাঁড় বাচ্চা, এটা হলিস্টিয়াম ফ্রিজিয়ান একটা বাচ্চা। তো এই বাচ্চাগুলোকে আপনারা খুব সহজে এই রেটে কিনতে পারবেন। তো এখানে আসার জন্য যেই কাজটি করতে হবে, যে নাম্বারটি আপনাদেরকে আমি দিয়েছি সেই নাম্বারটিতে কথা বলবেন। তাকে যদি মনে করেন যে সে আপনাদের জন্য প্রযোজ্য না, তাহলে এক্ষেত্রে আপনারা আমাদের ভিডিওটিকে দেখতে থাকেন, ইনশাল্লাহ আপনি একাই আসতে পারবেন। হাটটি যেহেতু খুবই জনপ্রিয় বা খুবই বিখ্যাত একটি গরুর হাট, আর এই হাটটি অবস্থিত রয়েছে একদম সীমান্ত এলাকাতে। তো সীমান্ত এলাকাতে অবস্থিত হওয়ার ফলে এখানে আপনি বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন। আসলে এখানে সুযোগ খোঁজার দরকার। এখন যদি আপনি কাউকে বিশ্বাস করেন বা কাউকে ট্রাস্ট করেন তাহলে আপনি সুযোগগুলো পেয়ে যাবেন। এখন যদি আপনি নিজে নিজে এসে হাটের মধ্যে আসেন তাহলে এই সুযোগটা কিন্তু আসলে পাওয়া সম্ভব না। দেখেন এখানে হাট আছে, চর আছে, চর উপরের গ্রাম রয়েছে, চরপাকের গ্রাম রয়েছে এবং হচ্ছে যে সীমান্ত এলাকা শাহপাড়া, খাসেরহাট, এইসব গ্রামগুলো রয়েছে। এইসব গ্রামগুলোতে আপনারা যখন যাবেন হাটে যেতে না হলে 2-3 হাজার 5 হাজার টাকা সস্তাতে পাবেন। এবার বলি আপনাদেরকে, যে বাছুরগুলো দাঁড়ায় রয়েছে এই বাছুরগুলো আপনাদের যদি কিনতে হয় তো এই বাছুরগুলোর জন্য কম করে হলে আপনাকে 43 থেকে 44 হাজার টাকা দিতে হবে এই বাজারটিতে। আরেকটা কথা আপনারা মন দিয়ে শুনেন, বাংলাদেশের প্রত্যেকটা বাজারেই গরুর দাম প্রায় সেম। এখানে আপনার কেনার উপরে ফ্যাট থাকবে। তবে হ্যাঁ, এখানে 2-4-5 হাজার টাকা আপনি খুবই ইজিলি সস্তাতে পেয়ে যাবেন। তবে এই বাছুরগুলো কোনোভাবে আপনি মাংসের রেটে পারচেস করতে পারবেন না। এগুলো রাহা গরু, I mean হচ্ছে পালার বাছুর, এগুলো কোনোভাবে মাংসের রেটে আপনি কিনতে পারবেন না। এগুলোর এমনও হইতে পারে যে এগুলো দেখা যাচ্ছে যে এক মণ মাংস আছে, এটা আপনাকে 40,000 টাকা দিয়ে কিনতে হইতে পারে, এটা কোয়ালিটি অনুযায়ী। সো এখানে আপনি বাছুরগুলোকে কোনোভাবেই দেখা যাচ্ছে মাংসের রেটের সাথে জাজমেন্ট করতে পারবেন না বা সম্ভব না। বাংলাদেশের কোথাও এমন প্লেসমেন্ট নাই যেখানে গরুগুলো বিক্রি হইতেছে।
মাংসের রেটে, তাও আবার বাছুর গরু। বাছুর গরু অনেকটা এক্সপেন্সিভ হয়, কারণ বড় গরুর চাইতে। আমি সবসময় সাজেস্ট করি যে আপনারা 80 থেকে 90 হাজারের মধ্যে গরুগুলো কিনলে আপনারা 5-7 হাজার টাকা, 10 হাজার টাকা খুব অনায়াসে সবইটা পেয়ে যাবেন। এই ক্ষেত্রে আপনাদেরকে যেই প্রসেসটা মেনটেন করতে হবে, সে প্রসেসটা হচ্ছে আপনাদেরকে গ্রামে যাইতে হবে এবং বিভিন্ন ওয়েগুলো আছে, যে ওয়ের মাধ্যমে গরুগুলো আর কি পারাপার হয় সে বা দেখা যাচ্ছে কিনা বেচা হয়, সে ওয়েগুলো যদি আপনারা ধরতে পারেন আসলে একজন মানুষের সাথে সম্পর্ক করে, তো আমি মনে করি আপনার জন্য বেটার অপশন ফর that, কারণ এর চাইতে বেটার অপশন হইতে পারে না। আর এই যে বাছুরগুলো আসলে আপনারা দেখছেন, এই বাছুরগুলো আপনারা 25 থেকে 30 হাজার টাকা হইলে এই বাছুরগুলোকে কিনতে পারবেন। বাছুরগুলো কিন্তু অনেক ছোট বাছুর, দেশিয়াল বাছুর। আর এই হাটের যে গুণাগুণটা রয়েছে যে এই হাটে এসে আপনি বিভিন্ন গ্রামের গরু কিনতে পারতেছেন, তাও আবার গৃহস্থের কাছ থেকে। কারণ আজকে এই হাটটি বসবে, কারণ আজকে শনিবার, আজকে শনিবারে এই হাটটি খুবই বড়সড় আকারে বসবে এবং শনিবার মঙ্গলবার দুই হাটই কিন্তু খুবই বড়সড় আকারে বসে থাকে বা নির্ধারণ হয়ে থাকে এই সীমান্ত এলাকার এই হাটটিতে। তো এখানে বিভিন্ন বর্ডার এলাকার গরুগুলো আসে, বিভিন্ন পাইকার, বিভিন্ন গৃহস্থ গরুগুলোকে বিক্রি করতে আসে। এখানে বিষয়টা হচ্ছে যে আপনি কেমন দামে গরুগুলো কিনতেছেন। যেমন ধরেন এই বাচ্চাগুলো কেনার জন্য আপনাকে 45,000 টাকা করে দিতে হবে, 45 থেকে 40 হাজার টাকা করে। এই বাচ্চাগুলো কিন্তু একদম পিওর ইন্ডিয়ান বাচ্চা। এগুলো ঘোড়া জাতের বাচ্চা, আমরা ঘোড়া জাতের বাচ্চা বলে থাকি। দেশের মধ্যে উন্নত একটা জাতের আর কি বাচ্চা। এই বাচ্চাগুলো খুবই গ্রোথফুল এবং খুব তাড়াতাড়ি নিজের শরীরের গ্রোথ নিয়ে আসতে পারে। আপনি একে যেই প্লেসে রাখবেন সেই প্লেসেই এই অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন নিজেকে। তো এইখানে বিষয়টা হচ্ছে যে আপনি একটা বিষয় মাথায় রাখবেন যে গরুর দাম বাংলাদেশের প্রায় বাজারে সেম, 2, 4, 5 হাজার টাকা কম বেশি, তাও আবার কেনার উপরে এটা ফেয়ার হয়। আপনি যদি কিনতে পারেন এই ক্ষেত্রে আপনি সুবিধাটা পাবেন, যদি না কিনতে জানেন তাহলে এই ক্ষেত্রে আপনি সুবিধাটাও পাচ্ছেন না। আপনি ডাইরেক্ট ইন্ডিয়াতে গরু কিনতে যাবেন। আপনাদেরকে আমি একটা কথা বলি, আপনারা ধরেন যে এই বাচ্চাগুলো ব্ল্যাক তিনটা বাচ্চা আছে, এই বাচ্চাগুলো ইন্ডিয়াতে খুব জোর হলে 8 থেকে 9 হাজার টাকা দাম হবে। এবার ইন্ডিয়ান টাকাটাকে কনভার্ট করেন যে ডাবল, যদি ডাবল হয় তাহলে এই বাচ্চাটার দাম ধরেন যে 20,000 টাকা হয়ে গেল, ইন্ডিয়াতেই 20,000 টাকা হয়ে গেল। আপনার একটা রাখাল লাগবে, একটা কেয়ারিং খরচ আছে, সব মিলিয়ে কিন্তু বাংলাদেশের গরু চাইতে ইন্ডিয়ান গরুতেই দাম বেশি পড়ে যায়। তারপরেও কিন্তু ইন্ডিয়ান গরু তো ইন্ডিয়ানই গরু। ইন্ডিয়ান গরু যদি আমাদের বাংলাদেশে প্রপারলি আসা শুরু হয় আর আমাদের এই বর্ডার দিয়ে আসা শুরু হবে ইনশাআল্লাহ, আপনারা ধৈর্য ধরেন। আমাদের এই বর্ডারের অনেক প্রসেসিং বা অনেক কাজকাম শুরু করছে গরুর পারাপারের জন্য, কারণ ইন্ডিয়া আমাদেরকে গরু দিবে কিন্তু আমাদের বাংলাদেশ গরু নিচ্ছে না। ফর কি? সিন্ডিকেটের জন্য। কারণ এই সিন্ডিকেটটা আমাদের দেশকে খাইছে। আমাদের দেশ দিয়ে দেখেন অবৈধ জিনিস হাজার হাজার পারাপার হচ্ছে, শুধু গরুটাকেই মনে করেন যে অবৈধ ঘোষণা করছে, বাকি সব বৈধ। বিষয়টা ভাবতে পারছেন যে গরুটা কি অবৈধ ঘোষণা করছে, বাকি সব বৈধতা, যেগুলো মানুষের ক্ষতি করে, যেগুলো দেশকে ধ্বংস করছে, দেশের ইয়াং জেনারেশন বলেন বা একটা ফ্যামিলিকে ধ্বংস করে দিচ্ছে, সেই জিনিসগুলো কিন্তু প্রপারলি আসা যাওয়া করছে। সেই জিনিসগুলোর কিন্তু কোনো মনিটরিং নাই, কোনো নজরদারি নাই। কিন্তু যখন গরুর বিষয়টা চলে আসে, তখন কিন্তু এখানেই চলে আসে মনিটরিং, গরু চলে আসছে, এই উমুক সমুক। আরে ভাই, ট্যাক্সি নেন, কিন্তু বাংলাদেশে গরু আসার সুযোগ করে দেন। ট্যাক্সি নেন, আমি বাংলাদেশকে আসলে বাংলাদেশের মানুষ বা বাংলাদেশের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, আসলে ট্যাক্স নেন, কিন্তু গরু আনতে দেন। এমন একটা লাইন করেন যেখানে শুধু গরু আসবে, গরুর সাথে অন্য কিছু আসতে পারবে না। কারণ আমাদের এই লাইনটা বন্ধ হওয়ার মেইন রিজন ছিল যে গরুর সাথে সাথে দেখা যাচ্ছে অনেক খারাপ কিছু পার করতো, যে কারণে এই লাইনটা বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, এটা গভর্নমেন্ট ইস্যু, তো গভর্নমেন্ট এটা বিষয় ভেবে দেখবে। তো এইখানে বাচ্চাগুলো দেখছেন, এই বাচ্চাগুলোর রেট আপনারা যদি 28, 29, 30, 35 এরকম বাজেট রাখতে পারেন, তো এই ছোটো ছোটো বাচ্চাগুলো খুব সহজেই এখান থেকে কিনতে পারবেন। এগুলো ষাঁড় বাচ্চা, মোটামুটি কোয়ালিটি ফুল বা কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা। আপনারা চাইলে এখানে এসে দেখতে পারেন। আমি আগেই বলবো না যে আপনি প্রিপারেশন নিয়ে ফেলেন, আগে আসেন, এখানে দেখেন। এমনও হইতে পারে যে আপনি ফার্স্ট টাইম আসছেন, এখানে এসে দেখছেন যে মনে হইতেছে যে আরে ভাই, আমার ওখানে তো একটা গরুর দামে এই বাচ্চাটার দাম দেখা যাচ্ছে যে 30,000 টাকা, তো এইখানে তো মনে হইতেছে 60,000 টাকা, তো এইখানে দাম বেশি। প্রথম প্রথম যখন আপনি আসবেন এখানে আসলে বিশ্লেষণ করাটা খুবই টাফ হয়ে যাবে আপনার জন্য। তো আপনাকে কি করতে হবে, রাফ অ্যান্ড টাফ এখানে ঘুরতে হবে, তাহলে আপনি এখানে বুঝতে পারবেন যে আসলে বাজারের ভাউচারটা কি। এই যেখানে একটা বাচ্চা দেখছেন, খুবই সুন্দর ঘোড়া টাইপের বাচ্চা, এই বাচ্চাটা কেনার জন্য আপনাকে কম করে 38,000 টাকা পে করতে হবে, একটা ষাঁড় বাচ্চা। তো এখানে খুবই যে গরু সস্তা আছে তা কিন্তু না, মোটামুটি সস্তা আছে। আপনি এই যে 30, 35, 40-এর মধ্যে যদি বাচ্চাগুলো কেনেন, এক্ষেত্রে আপনি 2-3 হাজার টাকার বেশি সুবিধা পাবেন না। এটা আপনি লিখে রাখেন। আপনি বাংলাদেশের যে প্রান্তে যান না কেন, আপনি হয়তোবা অন্য প্রান্তে যাবেন, সেখানে হয়তোবা 2-3 হাজার বেশি, বাট এখানে 2-3 হাজার টাকা কম পাবেন যদি কিনতে পারেন। এটা কেনার উপরে আসলে ডিপেন্ডেন্ট হবে যে আসলে আপনি গরুগুলো কেমন দামে কিনতেছেন। তাছাড়া তো আমি রাকিব ভাইয়ের নাম্বার দিয়েছি, রাকিব ভাইকে চাইলে আপনারা দেখা যাচ্ছে যে ব্লাইন্ডলি বিলিভ করতে পারেন, নো প্রবলেম। তাকে তার পারিশ্রমিক দিয়ে দেবেন, বাস সে আপনাদেরকে সর্বোচ্চ ভালো কিছু দিবে। সে ব্রোকার না বা সে দালাল না, সে একজন পাইকার, লোকাল পাইকার, সে ইন্ডিয়ান পাইকার এবং সে ব্যবসা করে। আর পাশাপাশি দেখা যাচ্ছে যে বলা আছে যে কেউ যদি আসে তো একটু কিনে দিবেন, আপনাকে তারা আপনার পারিশ্রমিক দিয়ে দিবে। এখানে কোনো ধরনের 2 নাম্বারই, 4 নাম্বারই, 5 নাম্বারই করার দরকার নেই। পার্টি যেটা বলবে, যে দাম বলতে বলবে সেটাই বলবেন, আদারওয়াইজ অন্য কিছু বলবেন না। সো এইরকমভাবেই তারা কাজ করে। তারপরও দেখা যাচ্ছে যে আসলে মানুষ ভালো মানুষকে খাইতে পারে না, এটা হচ্ছে যে আমাদের বাংলাদেশের কালচার। সো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের দেশি ভিলেজ লাইফ ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আমরা আমাদের কন্টেন্টের কোয়ালিটিটা একটু অন্যরকম বা ভিন্ন ক্যাটাগরিতে আমরা কন্টেন্ট মেক করে থাকি, কারণ এখানে আমরা দেখা যাচ্ছে লাইভলি জিজ্ঞেস করতে পারি না যে আসলে কত দাম নেবেন। কারণ একটা বাচ্চার দাম যদি হয় 50,000 টাকা, তারা বলে 1 লাখ টাকা। একটা বাচ্চার দাম যদি হয় 80,000 টাকা, তারা বলে 1,20,000 টাকা। একটা বাচ্চার দাম যদি হয় 25,000 টাকা, তারা বলে 15,000 টাকা। কিছু কিছু এমনও পার্সন আছে, যে কারণে আপনাদের কাছে মানে মিস ইনফরমেশান আর কি আউট হয়ে যায়। এজন্য ভাবছি যে কন্টেন্টের ক্যাটাগরি চেঞ্জ করে ফেলি, যে কারণে এইভাবে কন্টেন্ট মেক করা হয়। সো আমরা বর্ডার এলাকাতে থাকি, it's too much difficult for making the content, এটা আপনাদেরকে বুঝতে হবে। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন।